সর্বনিম্ন 2,10,000 টাকা গরু আছে।
2 লাখ 10, 2 লাখ 10, 2.5 লাখ এরকমের মধ্যে গাভী আছে।
2,10,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে।
না, বেশিরভাগ কাস্টমার যারা, তারা কিন্তু এরকমের মধ্যে নিতে চায়।
হ্যাঁ।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সকালবেলা খুব সুন্দর সুন্দর গরু আমার পিছনে। আর এই খামারটা হচ্ছে রইস মিদাবাইয়ের। আর রইস মিদাবাই আপনারা জানেন দীর্ঘদিন প্রবাসী ছিল। প্রবাস থেকে আসার পরে কিন্তু উনি খামারটা করেছেন, বিশাল বড় খামার, ভিতরে আরো অনেক গরু রয়েছে, ষাঁড় গরু রয়েছে। তো মাঝে মাঝে ভাই আপনাদের জন্য কিছু কালেকশন করেন এবং বিক্রি করেন। তো রইস ভাই এবার যেটা বললেন যে আপনাদেরকে কম টাকার মধ্যেই বেশি দুধের গাভী দেবেন, 2 লাখ 10, 20, 2 লাখ টাকা আপনারা গাভী পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রইস ভাই কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি ভাই।
তো মাশাআল্লাহ দেখতেছি খুব সুন্দর সুন্দর গরু দেখতেছি। আপনার খামারে কি অবস্থা?
হ্যাঁ, খামার অবস্থা ভালো ভাই। সুন্দর সুন্দর গরু দেখতেছেন তো, দুইটা গরু তো কালকে কিনছিলাম ভাই, বড় বড় গরু আনতে পারলাম না, অনেক গরু।
আচ্ছা আচ্ছা, আরো বড় বড় গরু আছে, 35 লিটার ওইগুলো।
হ্যাঁ, 35 টাকা পর্যন্ত দুধ আছে দুইটা। হ্যাঁ হ্যাঁ, ওগুলো অনেক বড় গরু।
মাশাআল্লাহ দেখতে পারলে খুব ভালো ছিল দর্শকদেরকে তো।
হ্যাঁ, আরে আপনি তো হঠাৎ করে এসে পড়ছেন, কি করবেন না।
আচ্ছা, এখানে কেমন দুধের গাভী আছে?
এখানেও 27-28 কেজি দুধের গাভী আছে, সর্বনিম্ন 17-18।
সর্বনিম্ন 17-18। আচ্ছা রইস ভাই একটা কথা বলছিলেন যে আপনার দর্শকদেরকে এবার কম টাকার মধ্যে গাভী দিব,
ইনশাল্লাহ কমটার মধ্যে গরুর দাম, হ্যাঁ গরুর গাভী দেবো।
কম টাকার মধ্যে দিবেন?
হ্যাঁ, কমটার মধ্যে গাভী দেবো, একদমই গরু আছে।
কেমন দাম আছে? সর্বনিম্ন কত টাকার গরু আছে?
সর্বনিম্ন 2,10,000 টাকা গরু আছে।
2 লাখ 10, 2 লাখ 10, 2.5 লাখ এরকমের মধ্যে গাভী আছে।
2,10,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে।
না, বেশিরভাগ কাস্টমার যারা, তারা কিন্তু এরকমের মধ্যে নিতে চায়।
হ্যাঁ
যারা একটু ভালোর মধ্যে নিতে চায় তখন 3 লাখের উপরে নেয়।
ভাই, দামাদামি করলে তো দিতে পারবো না, 2,10,000 2 লাখ টাকা গাভী দেওয়া যাবে, ঠিক আছে, কিন্তু দামাদামি করলে দিতে পারবো না, ব্যাপারটা বোঝেন না।
হুম হুম। আচ্ছা, আপনি কি একদমই দেবেন?
কাস্টমারের, হ্যাঁ কাস্টমারের অভ্যাস হলে কেউ দামাদামি করে, যদি কয় 60,000, কয় ভাই 20,000 টাকা দিবেন নি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই এলাকায় 40,000 50,000 কমায় এলায়, মানে মনে করেন সস্তা এটা, বুঝছেন?
হুম, যাক তাহলে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে গাভী আছে।
হ্যাঁ, আর রেঞ্জের মধ্যে গাভী আছে ইনশাল্লাহ।
তাহলে দেখাই দর্শকদেরকে এবং দরদাম সহ।
হ্যাঁ দেখেন,
তো রইস ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি সুন্দর, কি জাতের এটা?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বাচ্চা আছে।
হ্যাঁ, বকনা বাচ্চা,
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বাচ্চা বয়স কত দিন?
বাচ্চা ভাই 4 দিন ভাই।
4 দিন। উলানের গঠন তো মাশাআল্লাহ বিশাল।
হ্যাঁ, বাচ্চার নাভিটা দেখেন,
নাভি আছে, মানে 4 দিনের বাচ্চা।
নাভি আছে। হ্যাঁ হ্যাঁ, এ দুই দাঁতের গরু ভাই, প্রথম বাচ্চা দিছে।
কততম বিয়ানে বাচ্চা এটা? ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ, দারবান টেনে দেখা দিদি, সেই দারবান ভাই।
দারবান ভালো না?
হ্যাঁ, ও 25 কেজি ইনশাল্লাহ মাইন না ইনশাল্লাহ, বুঝছেন? 25 লিটার গরু দুধ হয়।
দারবান ভালো হইলে তো গাভী সবার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর সব বসন্ত আছে।
দেখাই দেন ইব্রাহিম ভাই, চারটা বাট একটু দেখাই দেন।
হ্যাঁ
শীতের সকাল, গরু একটু ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, সেই দারবানও ভালো ভাই।
কেমন দুধ টানতেছেন এখন?
এ ভাই এনে 17-18 কেজি দুধ টানতেছি, বাচ্চা খাইতেছি, মানে 20 কেজির উপরে আছে এখনই, 20 কেজির উপরে।
17-18 এখনই না?
হ্যাঁ, ও সর্বোচ্চ 24-25 কেজি আসতে পারে ভাই।
সর্বোচ্চ কেমন আসতে পারে? সর্বোচ্চ 24-25।
হ্যাঁ
ফার্স্ট বিয়ানে গাভী কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা ভাই দামাদামি করলে দিতে পারবো না, এটা 2,90,000 রাখতে পারবো।
2,90,000।
হ্যাঁ, 2,90,000।
কিছুটা সুযোগ তো দিবেন আলোচনার, না?
না ভাই, কিছুর সুযোগ দিতে কিছু থাকবে না ভাই, ওটা বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো একটা সম্মান একজন মানুষের আছে, সম্মানটা করা যাবে।
ঠিক আছে, তাহলে চলেন আরো আছে এগুলো একটু দেখ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 6 দাঁতের গাবি।
এটা কয় দাঁতের? 6 দাঁতের। সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে, কি বাচ্চা?
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বয়সটা কতদিন?
বকনা বাচ্চার, বকনা বাচ্চা বয়সে 15-16 দিন হয়েছে।
15-16 দিন।
হ্যাঁ
তো গাভীটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই, এটা গল্প করে তো দেয়া দিল্লি তবে না ভাই, মুখ দেওয়া অনেক দুধ দেওয়া যায়, 25 কেজি 30 কেজি, ভাই আমি 17-18 কেজি দুধ চাই গাবিটা।
আচ্ছা আচ্ছা, 17-18।
হ্যাঁ
ভাই বাটটা সব ঠিক আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা সব ঠিক আছে দাদা।
দুধের বেনা তো মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 10 কেজি অফার ইনশাল্লাহ ভাই।
সেকেন্ড বিয়ান না? কেমন দাম চাবেন ভাই?
এ কোনো দামাদামি নেই, একদম 210।
2,10,000।
হ্যাঁ, 2,10,000 টাকা একদম, কোনো হ্যাঁ অফারে, কোনো দামাদামি করলে পরে দিতে পারবো না দাদা।
অফারে দিবেন? আচ্ছা আচ্ছা, 2,10,000 টাকা হলেই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কম হলে দিতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর একটা গাভী নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গাবি দেখছেন, অনেক বড় গাবি, ওই 16-17 কেজি দুধ পাবে।
দুধ কেমন পাবে?
হ্যাঁ হ্যাঁ
16-17 কেজি দুধ পাবে। ঠিক আছে, চলেন তাহলে আরো আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, উলানো তো বেশ বড় সড়ো, বাচ্চা দুধ খাচ্ছে। কি জাতের এটা?
এটা হলো ভাই ফিজিয়ান জার্সি গাবি।
Friesian Jersey.
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। বাচ্চাটা কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
দুই দাঁতের গাবি ভাই।
2 দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, তো বাচ্চাটার বয়স এখনো নাভি আছে, কেমন দুধ টানতেছেন?
এ বাচ্চারা বয়স 7-8 দিন হয়ে গেছে, নাভি এখনো শুকায় নাই বুঝছেন। এখন আমি কেজি 15-16 দুধ টানতেছি।
15-16।
হ্যাঁ
আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ, বাটগুলো ইনশাল্লাহ সেই বাটগুলো আমি ধ্যান টেনে দেওয়া দিই ভাই একটু।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এ ভাই দামাদামি করতে গরু দেওয়া যাবে না, মুখ দিয়ে এটা 20 কেজি 25 কেজি অনেক অনেক কিছু বলবে, কথা বুঝেন। আমি মুখ দিয়ে দুধ দেওয়া পারবো না দাদা, যা আছে আমি 16-17 কেজি দুধ দহন করতেছি। এটা যদি কেউ নেয় 2,30,000, প্রথম বাচ্চা দিছে গরু, 30,000 প্রথম বাচ্চা দিছে গরু, ষাঁড় বাচ্চার সাথে।
2,30,000। মাশাআল্লাহ, ফার্স্ট বাচ্চার গরু 2,30,000 টাকা হলে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, 30,000। হ্যাঁ, নিতে পারবে।
খুব সুন্দর একটি গরু।
আলোচনা কোনো সুযোগ নেই না?
না, আলোচনার সুযোগ নেই দাদা।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
Holstein Friesian.
হ্যাঁ, এটা 3 নম্বর বাচ্চা দিয়েছে ভাই, দাঁত সমান, 8 দাঁতের গরু।
আচ্ছা, এটা কয় দাঁতের? আচ্ছা, বাচ্চাটা তো সুন্দর, কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 8 দাঁতের গাভী।
8 দাঁতের। উলান পালান তো মাশাআল্লাহ বিশাল। বাটগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক আছে ভাই।
তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এ ভাই আজকে 4 দিন ধরে বাচ্চা দিছে। এইটা হলো আমার এলাকারই গরু বুঝছেন, বাড়ির পাশে গরু, এই গরু আমি বিক্রি করছিলাম আগে, তো ওনারা 17-18 কেজি দুধ পাইছে গত বিয়ান।
হুম হুম। আচ্ছা, 17-18।
হ্যাঁ 17-18 কেজি।
এই বিয়ানে কেমন আশা করেন?
আমি বেশি না বলি 17-18 কেজি দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, বেশি বলার দরকার নেই।
হ্যাঁ না বেশি বলা দরকার নেই।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 2,30,000।
2,30,000।
30,000।
আচ্ছা যাক, এবার মিডিয়াম রেঞ্জের মধ্যে সব গাভী, যারা নিতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ সব গাভি নিতে পারবেন।
ভাই বড় সড়ো গাভী দেখতেছি আজকে, মনে হয় এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ ভাই এটা সবচেয়ে বড় গাভি।
আচ্ছা মাশাআল্লাহ, কি জাতের গাভীটা?
এটা ভাই Friesian jersey, Jersey
Friesian Jersey. আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
বয়স আজকে 5-6 দিন হয়েছে।
5-6 দিন মাত্র।
হ্যাঁ
মানে সবগুলোই বাচ্চা ছোট ছোট আছে।
হ্যাঁ ছোট ছোট বাচ্চা আছে।
দুধের ব্যান তো বেশ মোটা দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই এক মুঠ হয়ে গেছে।
মাশাআল্লাহ। বাটগুলো সব ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক আছে।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাই এটা 20 প্লাস দুধ এসে গেছে ইনশাল্লাহ।
20 প্লাস।
হ্যাঁ সর্বোচ্চ ওই লোক তো বলছে 25-26 দুধ আছে প্রথম বাচ্চা দেওয়ার সময়, আর আল্লাহ জানে, তো এরকমই 25-26 দুধ হবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ কেমন আসতে পারে? আচ্ছা, বাকি এটা 25-26 না?
হ্যাঁ হ্যাঁ এটার দাম 3 লাখ টাকা।
এটা কেমন দাম চাবেন? এটা 3 লাখ।
হ্যাঁ
যেমন বড় গাভী দাম ভাই মাশাআল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বাচ্চা আছে সুন্দর।
হ্যাঁ
কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা ভাই, আজকে 7-8 দিন হয়েছে।
বকনা বাচ্চা। বয়সটা কেমন? নাভি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ
7-8 দিন না? গাভীটা কয় দাঁতের?
গাভিটা 6 দাঁতের গাভি ভাই।
কততম বিয়ান ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
দ্বিতীয় বাচ্চা। কেমন দূর টানতেছেন এটা থেকে?
এটা 15-16 কেজি দুধ টানতেছে।
15-16।
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটার দাম 2,20,000।
2,20,000।
হ্যাঁ
যাক, সব মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ না ভাই গাভিগুলো কিন্তু আমার বড় আছে ভাই, বুঝছেন, গাভিগুলো কিন্তু বড় আছে, লজের কোনো জায়গা নাই।
আর হ্যাঁ হ্যাঁ, গরু তো মোটামুটি খারাপ না।
কোন আছে? আমি যে কটা গাভি দেওয়া আছে কোন লজের কোনো জায়গা নেই।
না না না।
আমি একেবারে সীমিত দামে বলে দিছি, কেন একজন ভালো লাগলে আসবে না লাগে আসবে না, বুঝেন না কথাটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না ভাই আসলে বেশি কথা বলে না, এটা আমার কাছেও ভালো লাগে। অনেক আছে অনেক চাপা চুপা দেয়।
হ্যাঁ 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 চাপা চুপের ভেতরে নাই, যা আছে তাই। মুখ দিয়ে গল্প করে দুধ দেওয়া যায় 30 কেজি 35 কেজি 40 কেজি দোহন করে দেখছে কেমন লাগে, দামটা তো ওরম দেওয়া লাগবে।
আচ্ছা
আবার দুটো বড় গরু কিনছি, অনেক বড় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দুইটা তো আজকে এখানে নাই।
না দাদা নাই, রাত্রে কেনা হয়েছে গরু দুটো।
আচ্ছা, তো ভাই, ভাই কি বকনা বাচ্চা?
জি ভাই এটা বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালের একদম?
না দাদা পালে না, এটা গোপালগঞ্জে বড় ফার্ম আছে বুঝছেন, ওর একটা বাচ্চাটা বড় হইলে বিক্রি করে দেয়, দুধ ছাড়াই হেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুধ ছাড়া এলাই বুঝছেন, সেই ফার্মের বাচ্চা, ওর মা 27-28 কেজি দুধ হয়েছে, ঠিক আছে?
27-28।
হ্যাঁ, তো বাচ্চাটা খুব ভালো, খুব পারছে, 5-6 মাস বয়স, দেখছেন?
মাশাআল্লাহ, এটা বয়স কেমন এটার? 6 মাস বয়স, একদম কম।
হ্যাঁ, তোলাটা দেখছেন?
উলান তো অনেক বড় বাচ্চা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, ওর মা অনেক দুধ।
এটার মা অনেক দুধ দিত না? তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 60,000 টাকা দাম চাইছে ভাই।
60,000।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা আলোচনার সুযোগ আছে।
কিছুটা আলোচনার সুযোগ আছে।
আমি
কিভাবে নিবে দর্শকরা তো নিতে চাবে।
দর্শক তো ভাই ভাই এর আগে গরু নিছে, আসবে দোয়ান করবে, একদিন দুদিন তিন দিন থাকবে ভাই। আমার তো দুধের কোনো গ্যারান্টি নাই ভাই। আপনি এখানে দোয়াই পানায় 3 দিন 4 দিন দোয়াই, আমার দুধ আল্লাহর একটা কুদরতি জিনিস ভাই, এটা আমার ওই ভিতরে ঢুকাবার কোনো ক্ষমতা নাই, ব্যাপারটা বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এমন কোনো পাউডার মেশিন জাদু টুনা আমার কাছে নাই যে আমি এটাতে দুধ ভরে লাবো, দুধ দেখাবো, আরেকজনের বাড়িতে দুধ কম হবে, এরকমের না।
হুম হুম।
এখন যদি মনে করেন যে 20 কেজি দোয়াই না, ওই জায়গায় 17-18 কেজি দুধ হবে, এটা মাইন নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ব্যাপারটা বুঝছেন কথাটা? তাই বলে ওই যে 20 কেজি দোহন করে 5 কেজি 6 কেজি হবে, এরকম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এরকম হলে গাবি আমি ফেরত নিব।
না, আপনারা তো দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করেন, এরকম তার
হ্যাঁ, এরকম হলে গাবি ফেরত নিব যে 20 কেজি 5-6 কেজি, এরকম বহুত গল্প শুনছি মানুষের,
20 কেজি বইলা 6 কেজি হলে গাভী ফেরত।
5-6 কেজি। হ্যাঁ,
আচ্ছা, না এটা তো ফেরত নিতেই হবে, এত কম দুধ হলে।
না এরকম অনেক অনেক দেখছি বুঝছেন। এসে গরু 20 কেজি করে টানছে, হেন টানছে হন টানছে, নাম করা ঠিক না ভাই, সমালোচনা করা হয় বুঝছেন। পরে ফেরত নেয় না, ঝগড়া করে কয় ফেরত দেবো টাকা 30,000 কম 40,000 কম, এরকম করে। আমি ভাই এর ভিতরে নেই, কপাল ভাইকে যা আছে আছে, বুঝলেন না কথাটা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রইস ভাই, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।